আসসালামু আলাইকুম, ইনফো বাংলার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আসলে জানিয়ে দিব কলিং ভিসার নতুন কলিং ভিসার সর্বশেষ আপডেটটা আজকে আপনাদেরকে আসলে শেয়ার করব আপনাদের সাথে। সো আপনারা যারা ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত দেখবেন, যাদের প্রয়োজন, আর যাদের প্রয়োজন নাই তারা স্কিপ করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। আর যারা ফেসবুকে দেখবেন তারা ফলো করবেন। আর যারা অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো করেন নাই ফলো করে দিয়ে আসবেন, কারণ এখানে অনেক আপডেট দেওয়া হয় যা আসলে অনেক সময় ভিডিও করে দেওয়া হয় না, লিখিয়ে দেওয়া হয় ওখানে। সো মূলত আপডেট নিয়ে আসি, সেটা হচ্ছে চলতি মাসের একুশ তারিখ অর্থাৎ একুশে এপ্রিল পর্যন্ত কলিং ভিসার আবেদন প্রক্রিয়া চলবে, এরপরে আর আবেদন চলবে না। এই একুশ তারিখের মধ্যে যাদের কলিং আসবে তারা ওকে ভিসার জন্য আবেদন করতে পারবে পরবর্তী পদক্ষেপের জন্য। এবং কি সতেরোই মের মধ্যে যাদের evisa হবে তারা মালয়েশিয়াতে একত্রিশে মের মধ্যে ঢুকতে হবে, এরপরে আর ঢুকতে পারবে না। আগের যে অ্যাপ্রুভ আছে এই অ্যাপ্রুভের মধ্যে আসলে একত্রিশে মের মধ্যে মালয়েশিয়াতে ঢুকতে হবে, না হলে কিন্তু আর ঢোকা পসিবল না। এই ছিল আগেরই আপডেট, এটা জাস্ট আপনাদেরকে আবার একটু স্মরণ করে দিলাম। আপনাদের যেহেতু মন থাকা দালালের মধুর মধুর কথা থেকে বিরত থাকবেন, এটা হলো আসলে মূলত আপডেট নিউজ। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন। আল্লাহ হাফেজ।